এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্তের কারণে ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তবে তারই মধ্যে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে এবং সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত। নতুন করে সামান্য কিছুটা পরিবর্তন হয়েছে আপডেটে। এর পাশাপাশি DVC আবার নতুন করে জল ছেড়েছে, সেইটা কত কিউসেক ছেড়েছে আমরা এখানে দেখিয়ে দেবো। তো যদিও এখনও কিন্তু দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি নেই, তবে DVC ক্রমাগত জল ছেড়ে যাচ্ছে, কারণ ঝাড়খণ্ডে 20 তারিখ পর্যন্ত বা 19 তারিখ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই আগে থেকে হয়তো প্রস্তুতি নিচ্ছে, অল্প স্বল্প করে জল কিন্তু ছেড়ে যাচ্ছে নিয়মিত। এরপরে যেটা হবে, আপনাদের এখানে যেটা বলবো যে বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। তো ইতিমধ্যে মেঘ শুরু হয়ে গেছে, কোথাও কোথাও বৃষ্টিপাত শুরু হয়েছে, বিশেষ করে সুন্দরবন সংলগ্ন এলাকাগুলিতে রয়েছে এবং মেদিনীপুর এগুলোতেও কিন্তু কোথাও কোথাও হতে থাকছে। বাকি এলাকাগুলিতে পরিষ্কার রয়েছে এবং সেখানে হয়তো কোথাও কোথাও মাঝে মাঝে একটু করে আংশিক মেঘলা আকাশ ভাব থাকবে। তবে এরই মধ্যে বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে, পরিবেশটা অদল বদল হচ্ছে। তবে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, তাই গুমোট গরম কিন্তু অনেকটা অনুভূত হবে যতক্ষণ না বৃষ্টিপাত হচ্ছে। আর উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত রয়েছে, উত্তর পূর্ব ভারতেও রয়েছে। এবারে যেটা রয়েছে, যে ঘূর্ণাবর্তটা রয়েছে যেটা বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই জায়গার উপরে, সেটা কিন্তু মেঘ তৈরি হলে সেগুলো কিন্তু সবই দক্ষিণ পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এই দিকের মেঘ এই দিকে এদিকে যাবে, এইভাবেই কিন্তু রয়েছে। তাই এই দিকে মেঘ তৈরি হলে এদিকে হবে। তবে সম্ভাবনা যেটা রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলি সহ উপকূলবর্তী জেলা এবং পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে হবে। প্রত্যেক দিনে সব জায়গাতে বৃষ্টিপাত হবে এমন ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে প্রত্যেক দিন কোথাও না কোথাও হবে, কোথাও একটু বেশি কোথাও একটু কম। যার মধ্যে আবহাওয়া দপ্তর দুদিন একটু জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে, আমরা এখানে আলোচনা করব। আপনার এলাকায় এই মুহূর্তে কি রোদ ঝলমলে আকাশ বা পরিষ্কার আকাশ নাকি মেঘলা আকাশ বৃষ্টিপাত শুরু হয়েছে অবশ্যই জানাবেন। রাতে যদি দেখেন তাহলে অবশ্যই জানাবেন যে পরিষ্কার আকাশ না বৃষ্টিপাত পেয়েছিলেন নাকি সারাদিনই শুকনো শুকনো ছিল, অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গ থেকেও আসাম, মেঘালয় সব দিকেই বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে, বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে। আমরা একবার প্রথমে দেখে নিই DVC এবং আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে জানাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম DVC-র ওয়েবসাইটে। আমরা এখানে দেখে নিই কবে জল ছেড়েছে। লেটেস্ট যে আপডেটটা পাওয়া যাচ্ছে 14ই আগস্ট। দেখুন আগের আপডেটে যেটা দেখিয়েছিলাম, তারপরে আবার জল ছেড়েছে রাত্রি 11টা 20 মিনিট 15 সেকেন্ডে 52,000 কিউসেক জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চদ মিলিয়ে, এমনটা দেখা যাচ্ছে। এই অর্থাৎ ওই দিকে বন্যা সতর্কতা দিয়ে রেখেছে। তবে সেই DVC থেকে জল দুর্গাপুর ব্যারেজে আসবে, দুর্গাপুর ব্যারেজ থেকে অল্প স্বল্প জল ছাড়া হবে। তবে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে সেভাবে বড় কোনো বৃষ্টিপাত হচ্ছে না পশ্চিমের দিকে জেলাগুলিতে, তাই ওদিক থেকে বড় কোনো ভয়ের খবর এখনও নেই। তবে জল বেশি হলে অবশ্যই ছাড়বে, সেগুলো ধীরে ধীরে ক্যানাল দিয়ে আবার আসবে। এবার আমরা দেখে নেব যে 15ই আগস্ট ভারতীয় মৌসম ভবন কী বলছে। আমরা একটু দেখে নিই সিস্টেম কী রয়েছে এবং তারপর বৃষ্টিপাতও দেখে নেব। তো সকাল 5:30টার মধ্যে যে খবরটা পাওয়া গেছে তাতে বলছে যে ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা ফিরোজপুর, দিল্লি, সাতনা, ডালটনগঞ্জ, জামশেদপুর, দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ গুজরাট এবং সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এবং দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত আস্তে আস্তে যেমন মেঘ টেঘ উঠবে আর কি, তখন এর পাশাপাশি আরব সাগরের দিকেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এইটা কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবারে বৃষ্টিপাতের যে খবর রয়েছে সেগুলো একটু বলি এখানে। দেখুন আপাতত জানাচ্ছে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের কোথায় কোথায় কী হবে। তো আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাত যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে বলছে 16 থেকে 17ই আগস্টের মধ্যে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা থেকে 15 থেকে 17 তারিখের মধ্যে, অরুণাচল প্রদেশে 19 আগস্ট, আসাম মেঘালয়ের দিকে 15, 19 এবং 20 আগস্ট, উত্তরবঙ্গ এবং সিকিমে 15 এবং 16 আগস্ট ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 15 এবং 18ই আগস্ট, অর্থাৎ 15-18 আগস্ট বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে, 16-17-তে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে আগামী 7 দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে যেটা দেখছিলাম যে এখানে মেঘ কিন্তু রয়েছে এবং এখানে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাগুলিতে শুরু হয়েছে। সংলগ্ন আমাদের যেটা রয়েছে কলকাতার আশেপাশেও দেখা যাচ্ছে এবং কোলাঘাট থেকে তমলুক এগুলোতেও মেঘ হয়েছে এবং এখানেও বৃষ্টিপাত কোথাও কোথাও রয়েছে। পিংলা থেকে সবং এগুলোতেও দেখা যাচ্ছে, ময়না, তমলুক, কোলাঘাট, বাগনান রয়েছে, আমতার একটু আশেপাশে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ডানকুনির দিকেও কিছু, মানে হুগলির দিকে, খড়দার দিকে কোথাও কোথাও, গুড়দা দিকেও কিন্তু মেঘ করেছে, বারাসাতের দিকেও রয়েছে। আর পাশাপাশি রয়েছে শ্যামনগর এবং বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরও যে সমস্ত এলাকা রয়েছে কলাপাড়া পর্যন্ত এলাকাতে। বাকি এলাকাগুলিতে দেখুন মেঘলা মেঘলাই রয়েছে। এই যে মেঘ কিন্তু আস্তে আস্তে রয়েছে। এবারে বাকি এলাকাগুলিতে কী হবে, এই যে আস্তে আস্তে ঘূর্ণাবর্ত রয়েছে, ঘূর্ণির জন্য এভাবে আস্তে আস্তে মেঘগুলো দেখুন এই যে দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু যাচ্ছে খড়গপুরের দিকে, এরই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়ে, বাকি অংশে ফাঁকা ফাঁকাই রয়েছে, মানে দিনের বেলা হলে রোদ ঝলমলে এরকম ব্যাপার আর কি, পরিষ্কার পরিষ্কার আকাশ। এবারে আবহাওয়া দপ্তর জানিয়েছে কবে কবে কী হবে, এবারে একটু আমরা চেক করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে, বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, মাঝারি থেকে মাঝারি ভারী, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গ মেঘ টেঘ হচ্ছে, আমরা দেখলাম সেখানটায়। একবার দেখুন এই যে উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে, যেখানেও টুকটাক করে বৃষ্টিপাত নামতে পারে, এই মেঘগুলো রয়েছে। এবং আসামের মেঘালয়ের দিকেও হবে, আসামের এখানে তেজপুর, ডিব্রুগড়, জোরহাট এই এলাকাতেও কিন্তু মেঘলা রয়েছে, ফলে এদিকেও বৃষ্টিপাত আসতে পারে। এবার একটু যেটা দেখতে চাইছিলাম যে কীভাবে কী হবে, ফোরকাস্ট কি পাওয়া যাচ্ছে। তো উত্তরবঙ্গ রয়েছে, পরের দিকে আমরা যদি নিয়ে যাই তাহলে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাতে থাকতে পারে, এদিক ওদিক মেঘ তৈরি হবে। বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং 24 পরগনা সহ কিছুটা মুর্শিদাবাদ, নদিয়ার কিছু কিছু এলাকাতে একটু এদিক ওদিক মেঘ তৈরি হতে পারে। বীরভূমের দিকে রয়েছে, তবে সব জায়গাতে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে না। এই আপডেটটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি এরকমই দেখা যাচ্ছে, বাংলাদেশেও তাই রয়েছে, আর বিহার, ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটা দেখিয়ে দিলাম। এবার আরেকটু ট্র্যাক করে নিই পরের দিকে, সন্ধ্যা পর্যন্ত কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু গুমোট গরম বেশিটা থাকবে বলেই মনে হচ্ছে। এরপরে যেটা হবে, এই 15 তারিখের পর থেকে 17 তারিখের বা 18 তারিখের মধ্যে বড় পরিবর্তন থাকতে পারে। উপকূলবর্তী কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, সংলগ্ন ঝাড়গ্রাম এবং কিছুটা বাঁকুড়া, হুগলির দিকেও হতে পারে ভারী বৃষ্টিপাত বা দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাতেও থাকতে পারে এবং রয়েছে উড়িষ্যা, এখানেও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা, এছাড়াও যেটা বলবো যে দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকেও হবে। এই দেখুন এখানে এই যে ঘূর্ণিটা কাজ করছে, তো ভারী অতি ভারী বৃষ্টিপাত কিছু অঞ্চলে এগুলোতে নামতে পারে। সুতরাং সুন্দরবন সংলগ্ন এলাকাগুলিতে চান্স বেশি রয়েছে। বাকি এলাকাতে আবার মেঘ হবে, ফাঁকা হবে, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা সহ কলকাতা, হাওড়া, হুগলি। এরপরে দিকে পশ্চিমের দিকে যাবে, তখন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এবং হুগলি, কলকাতা এদিকগুলোতেও হবে। এবং তার সঙ্গে আমরা যেটা দেখবো যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার দিকে আবার দক্ষিণ আসামেও বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে, এখানে ঝাড়খণ্ডেও থাকবে। 16 তারিখের পর 17 তারিখেও বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, কিন্তু গুমোট গরম প্রতিদিনই থাকবে এবং 16 থেকে 17-র মধ্যে ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী জেলাগুলিতে সম্ভাবনা বেশি। বাংলাদেশের ঢাকা, বরিশাল এবং খুলনা বিভাগে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমরা দেখব যে কলকাতা, হাওড়া, 2 24 পরগনা সহ 2 মেদিনীপুর এবং কিছুটা পূর্ব বর্ধমান এবং বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে এগোতে পারে পরবর্তী ক্ষেত্রে, কারণ এই ঘূর্ণিটা আস্তে আস্তে সরবে একটু একটু করে। এর ফলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ঢাকা বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাত হবে। পশ্চিমের দিকের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। পরিষ্কার দেখা যাচ্ছে এই যে 17 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এদিকে কিন্তু একটু কমের দিকে দেখা যাচ্ছে যে যদিও মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টিপাত হবে না বলেছে আবহাওয়া দপ্তর, বাকি জেলাগুলিতে হতে পারে। তাই বীরভূমের প্রত্যেক জায়গাতে হবে না।
এবং বর্ধমানের কিছু কিছু এলাকাতে হতে পারে সম্ভাবনা থাকছে, যেটা 17 তারিখের দিকে দেখা যাচ্ছে। তবে ঝেঁপে বৃষ্টিপাত এই 17 থেকে 18 তারিখের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও কিছু অঞ্চলে চলে আসতে পারে। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও কখনো সখনো নেমে যেতে পারে। 16-17 তারিখের পর 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। আমাদের দেখাচ্ছি, দেখুন 18 তারিখে চলে যাচ্ছি, এই যে ঘূর্ণিটা আস্তে আস্তে সরবে, তাই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সংলগ্ন কিছু এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত বাকি অংশে অবশ্যই থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গ হালকা মাঝারি থাকবে। এই সময়কালে ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং বিহারের দিকেও হবে, কারণ এই কদিন কিন্তু বৃষ্টিপাত ঝাড়খণ্ডেও থাকবে। তাই DVC থেকে আবারও জল ছাড়তে পারে। 18 তারিখ আমরা দেখতে পাচ্ছি যে এখানেও ভারী বৃষ্টিপাত হবে। এখানে দুই মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি পশ্চিমের দিকে কিছু অঞ্চল সহ আমাদের এখানে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকবে, সঙ্গে বিহারেও হতে পারে। এরপরে 19 তারিখ থেকে পর্যন্ত সামান্য একটু বৃষ্টিপাত থাকবে। 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যে একটু পরিবর্তন হবে, নিম্নচাপটা সরে যাবে আস্তে আস্তে, এটা নিম্নচাপ হবে, এই দেখুন আস্তে আস্তে সরে যাচ্ছে, ফলে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। 21 তারিখ থেকে আবার একটা পরিবর্তন আসতে পারে, 21 থেকে 22, 23-এর মধ্যে এখানে কিন্তু কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে নেপাল, বিহার এবং উত্তরবঙ্গের কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে 22 তারিখ থেকে 23 তারিখের পর্যন্ত সময়ের মধ্যে এই যে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এরপরে কিছু পরিবর্তন হবে কিনা সেটা আমরা জানাবো। আপাতত কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে আগামী কয়েকদিনে। আপাতত 18 তারিখ পর্যন্ত বা 19 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, যেখানে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে খুবই কম কম এলাকাতে অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণ দেখা যেতে পারে। বৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু অনেকটাই গুমোট গরম থাকবে। বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, ধীরে ধীরে তৈরি হবে। তাই 17 তারিখ 18 তারিখ পর্যন্ত সময়ের মধ্যেই বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।